দেখাবো মানুষের পিঠে কিভাবে বসে গেছে কিভাবে তাকে উপরে হাওয়ায় ঘুরানো হয় আপনারা এই ভিডিওটি দেখার জন্য সাথেই থাকুন এবং উপভোগ করুন কিভাবে বসে ঘোরানো হয় আপনারা হয়তো বা অনেকের মুখে শুনে থাকবেন যে বসি ঘোরানো আজ আমি আপনাদেরকে সরাসরি তাই দেখাবো কিভাবে মানুষের পিঠে বুশি গেছে কীভাবে তাকে ঘোরাচ্ছে আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কমেন্ট করবেন এবং শেয়ার দিন ভুলবেন না সাথেই থাকুন ধন্যবাদ সবাইকে প্রস্তুতি শেষ এখন তাকে বর্ষিতে ঘুরানোর জন্য রেডি করা হচ্ছে এবং সবকিছু আবার পুনরায় চেক করা হচ্ছে যেন কোনো রকম কোনো ক্ষতির সম্মুখীন না হতে হয় এবং অনেক সময় দেখা যায় বর্ষি ঘোরানোর সময় যে খুঁটিটি আছে এই খুঁটিটি অনেক সময় ভেঙে পড়ে শুরু হয়ে যাচ্ছে আমাদের প্রধান আকর্ষণ বর্ষি ঘোরানো আপনারা এই ভিডিওটি দেখার জন্য সাথেই থাকুন ধন্যবাদ